আলাইকুম। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আর আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ কিংবা প্রাথমিকের যে সহকারী শিক্ষক নিয়োগ, সেখানে বাংলা অংশে আপনারা যেভাবে ফুল মার্কস পেতে পারেন সে বিষয়টি নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব। কারণ হচ্ছে বাংলার তো দুইটা পার্ট থাকে, ব্যাকরণ পার্ট আছে, আবার সাহিত্য পার্ট আছে। এখন বাংলাটা কিন্তু ইংরেজির চেয়ে অনেক ক্ষেত্রে কঠিন হয়। আবার আপনাকে নাম্বার যেহেতু পেতে হবে, সেহেতু কিন্তু প্রত্যেকটা নাম্বারই আপনার জন্য ইম্পর্ট্যান্ট, সেটা যেই সাবজেক্ট থেকে হোক, যেই টপিক থেকে হোক না কেন। এজন্য আপনাদেরকে চাকরি পরীক্ষায়, সেটা প্রাইমারি হোক বা যে কোনো চাকরির পরীক্ষায়, প্রিলিমিনারি ক্ষেত্রে প্রত্যেকটা নাম্বারকে আসলে গুরুত্ব দিতে হবে। আপনি একটা সাবজেক্টে যদি একটু কম গুরুত্ব দেন তাহলে কিন্তু সেখানে নাম্বারটা ফল করে যাবে, আলটিমেটলি আপনার দেখা যাবে চাকরিটা হবে না। কারণ আপনার কোনো কোটা ছাড়া চাকরি পেতে হলে সেভেন্টি ফাইভের মধ্যে সিক্সটির মতো নাম্বার কিন্তু লাগবে। সেক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আপনাকে খুব ভালো একটা নাম্বার ক্যারি করতে হবে। আর সেটা করতে হলে প্রত্যেকটা সাবজেক্টে আপনাকে একটু বেসিক গ্রো করে তারপরে ভালো মতো প্রিপারেশন নিতে হবে, যাতে যেভাবে প্রশ্ন আসুক না কেন আপনি ফুল মার্কস বা তার কাছাকাছি মার্কস পেয়ে যান। তো বাংলার ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা প্রথমত সিলেবাসটা তৈরি করে ফেলবেন। সিলেবাসটা তৈরি করার জন্য আপনাকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। আপনার কাছে যে গাইড বইটা আছে সেই গাইড বইটা আপনি পড়ে ফেলতে পারেন। তবে আমি আপনাদেরকে যে প্রাইমারি যে শিক্ষক নিয়োগের বিভিন্ন গাইড বই আপনারা কেনেন, এটা আপনারা একটা বই চাইলে রাখতে পারেন, এটা কোনো সমস্যা না। তবে আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব যে ওইসব বই বইয়ের চেয়ে আপনার একটু যেগুলো ফেমাস বা একটু বলেন সবাই মোটামুটি কিনে, এই ধরনের বইগুলো কেনা ভালো। যেমন আপনার বাংলার জন্য আপনি একটা এমপি থ্রি কিনতে পারেন। আর আর একটা বিষয় আমার কাছে মনে হয় যে আপনারা এই একটা ডাইজেস্ট রাখতে পারেন, যেহেতু ডাইজেস্টের দামটা একটু বেশি পড়ে যাবে। আপনাদের মনে যদি হয় যে হ্যাঁ রাখতে পারেন, রাখতে চান তাহলে রাখতে পারেন। কারণ ছোট ছোট করে ওই ধরেন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এরপর হচ্ছে অঙ্ক, এই পার্টগুলো যদি আপনার ডাইজেস্ট থেকে করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের মোটামুটি একটা খুব ভালো প্রিপারেশন হবে। আর যদি এটা না করতে চান তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা এমপি থ্রি বা আপনার যেটা প্রাইমারি শিক্ষক নিয়োগের যেটা গাইড বই আছে, বোর্ড বই একটা আপনার হচ্ছে ব্যাকরণের জন্য নাইন টেনের যে বোর্ড বইটা আছে সেই বইটা কিন্তু আপনাদের এখানে লাগবে। হ্যাঁ, আর হচ্ছে এমপি থ্রি হলে হবে। ডাইজেস্টটা আমি রাখতে বলেছিলাম যে মুখস্থ পার্ট কিছু আছে আপনার ওই বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, এ ধরনের কিছু মুখস্থ পার্ট আছে, সেই পার্টগুলোর জন্য কিন্তু ডাইজেস্টটা ভালো, কারণ ওখানে অল্প পেজের মধ্যে অনেক দেয়া থাকে। যারা আপনারা বিসিএসও দেবেন প্রাথমিকের সাথে, তাদের তো বিসিএস এর একটা ডাইজেস্ট আপনারা শেষ মুহূর্তে কিনবেন, তারা কিন্তু চাইলে একটা ডাইজেস্ট রাখতে পারেন। আর যারা মানে শুধুই প্রাইমারি স্কুল আপনার টার্গেট যদি হয়, সেক্ষেত্রে ডাইজেস্ট না কিনলেও পারেন, কারণ ডাইজেস্টে আসলে বিসিএস এর ফুল সিলেবাস কমপ্লিট করে, তো সেখানে অনেক কিছু আছে এক্সট্রা যেটা আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের জন্য লাগবে না, ঠিক আছে? তো বইগুলো আপনারা কালেক্ট করবেন আর প্রশ্নটা খুব অ্যানালাইসিস করবেন। প্রশ্নটা অ্যানালাইসিস করে আমি কিন্তু আপনাদেরকে একটা সিলেবাস দিয়েছি আমার ইউটিউবের পোস্ট আকারে, সেই সিলেবাসটা আপনার সামনে রাখতে পারেন, চাইলে প্রয়োজনে একটা প্রিন্ট দিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে প্রশ্নগুলো গুলো অ্যানালাইসিস করে আপনি দেখবেন যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো হয়েছে। তো বাংলা যদি আপনারা অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন বাংলার প্রশ্ন হয় সাধারণত দুইটা পার্ট থেকে, প্রথমত সাহিত্য এবং গ্রামার। সাহিত্য অংশ থেকে কিছু প্রশ্ন হয়, সেটার পরিমাণটা কম। ধরেন যদি বিশটা প্রশ্ন হয় তাহলে সাত আটটা বা ছয় সাতটা প্রশ্ন সাহিত্য অংশ থেকে হয়, বাকিগুলো গ্রামার থেকেই হয়। তো আমি প্রথমে সাহিত্য অংশটুকুর কথা বলি, এরপরে গ্রামারের বিষয়টা আপনাদেরকে একটু আহ ভিন্নভাবে পড়তে হবে, যাতে করে আপনি ফুল মার্কসটা এখান থেকে ক্যারি করতে পারেন। আপনার প্রশ্ন কমন থাকুক বা না থাকুক, আপনার যাতে উত্তর কমন থাকে। কারণ ম্যাক্সিমাম টাইমে দেখা যায় কি আমাদের প্রশ্নটা কমন থাকে কিন্তু উত্তরটা আমরা পারি না। হ্যাঁ, তো সেই জিনিসটাই আমি আজকে একটু আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কোন ওয়েতে আপনারা পড়লে আপনারা কিন্তু খুব ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবেন। তো সাহিত্য অংশটা কমপ্লিট করার জন্য আপনারা যেটা করবেন, বাংলা একাডেমির যে এগারো জন সাহিত্যিক আছে, অর্থাৎ খুব ফেমাস যে সাহিত্যিক, যাদের মোটামুটি নাম আমরা সবাই জানি, সেই সব সাহিত্যিক, হ্যাঁ? তো সেই সব সাহিত্যিক কারা? ধরেন আহ রবীন্দ্রনাথ ঠাকুর আছে, কাজী নজরুল ইসলাম আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আছে, এরপরে আপনার মাইকেল মধুসূদন দত্ত আছে, সৈয়দ শামসুল হক আছে, জসিমউদ্দিন আছে, হ্যাঁ, বেগম রোকেয়া আছে, সুফিয়া কামাল আছে, এরকম হ্যাঁ এগারো জন যে সাহিত্যিক আছেন তাদের আমি এখানেও একটা সাজেশন তৈরি করে যে এই এই রাইটারদের লেখাগুলো আপনারা একটু পড়ে রাখবেন, তাহলে কিন্তু মোটামুটি আপনারা এই পার্টটা কমপ্লিট করে ফেলতে পারেন। সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এই যে যে ফেমাস যে রাইটাররা আছেন, এই রাইটারদের কবি পরিচিতিটা, অর্থাৎ তাদের ডিটেলসটা এবং তাদের সাহিত্য রিলেটেড যে ধরনের ইনফরমেশন গুলো আছে, কি কি বই তারা লিখেছে, এখানে আপনার হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের যে প্রশ্নটা হয় সেখানে কিন্তু বিসিএস এর মতো অত বেশি ভেতর থেকে প্রশ্ন আসে না, একেবারেই মোটা, একেবারেই মানে উপর থেকে মেইন থিম জিনিসগুলো যদি আপনি পড়ে ফেলেন তাহলে কিন্তু এখানে আপনি সহজেই কমন পাবেন। একটু বেশি পড়তে হবে, হ্যাঁ, মানে কয়েকজন রাইটারের লেখাগুলো আপনি একটু ভালো মতো পড়ে ফেলুন, তাদের জন্ম মৃত্যু সাল থেকে শুরু করে একেবারে তারা যে যে সাহিত্যকর্মগুলো করেছে সেই সাহিত্যকর্মগুলো আপনারা ফুললি পড়ে ফেলবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে গাইড বইগুলো আছে অথবা যে আপনার এমপি থ্রি যেটা আপনি কিনবেন সেই বইতেও কিন্তু আপনি দেখবেন শুরুর দিকে যে ইম্পর্টেন্ট লেখক বাংলা একাডেমির এগারো জন সাহিত্যিকের নাম আছে, সেই সাহিত্যিকদের নামগুলো কিন্তু থাকে। সেখান থেকে ধরে ধরে আপনারা একটু পড়ে ফেলবেন। আ তবে এর মধ্যে কিছু কিছু জিনিস আপনাদেরকে একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে, যেমন রবীন্দ্রনাথ, নজরুল, তারপরে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হ্যাঁ, এদের যে সাহিত্যগুলো আছে মোটামুটি সবগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। মূলত বিসিএস এর জন্য লাগে আর এখানেও লাগবে। তো এখানে একটু কম গুরুত্ব দিলেও হবে, কোনো সমস্যা নাই। বিসিএস এর মতো অত কঠিন এখানে আসে না, এটা হচ্ছে বিষয়। আর ব্যাকরণ পার্টটার জন্য আপনাকে একটু পরিশ্রম এখানে করতে হবে, কারণ ব্যাকরণ পার্টটা হচ্ছে এখানকার মেইন পার্ট। হ্যাঁ, তো ব্যাকরণ পার্টে যেটা করবেন আপনারা আগে সাজেশনটা তৈরি করে ফেলবেন। তো সাজেশনটা যদি তৈরি করে ফেলেন, এখানে এখানে কিন্তু ব্যাকরণের মধ্যে আবার দুইটা পার্ট আছে। এই দুইটা পার্টের মধ্যে প্রথমত একটা হচ্ছে পিওর ব্যাকরণ, যেটা আপনার মানে ইংরেজি গ্রামারের যে রুলসগুলো আছে, রুলসগুলো থেকে আপনি গ্রামার সমাধান করেন, সেরকম কিছু পিওর ব্যাকরণ আছে, কিছু আছে মুখস্থ বিদ্যা টাইপ ব্যাকরণ। হ্যাঁ, তো আগে আমি একটু মুখস্থ বিদ্যা টাইপ ব্যাকরণগুলোর কথা বলি, যেগুলো আপনার আহ অত বেশি মাথা খাটাতে হবে না। হ্যাঁ, এই রমজান মাসে সেগুলো কিন্তু আপনারা পড়ে ফেলতে পারেন। যেমন ধরেন বিপরীতার্থক শব্দ আছে, সমার্থক শব্দ আছে, বাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, তারপরে আপনার হচ্ছে ইয়ে আছে, কি বলে আম পারিভাষিক শব্দ আছে, পারিভাষিক শব্দ কিন্তু এখানে আসে। হ্যাঁ, তো এই যে যেগুলো মুখস্থ বিদ্যা টাইপ পড়াগুলো আছে, এই পড়াগুলো কিন্তু আপনারা এই যে যখন আপনার ধরুন অন্য কোনো খুব কঠিন পড়া পড়তে ইচ্ছা করেন, তখন শুয়ে শুয়ে এ ধরনের মুখস্থ বিদ্যা টাইপ পড়াগুলো পড়তে পারেন। এগুলো কিভাবে আপনারা পড়বেন? ধরেন প্রথমে আপনি একবার পড়ে ফেললেন, কিছু তো জিনিস আপনি পারেন, যে জিনিসগুলো আপনি পারেন সেই জিনিসগুলোকে আপনার কোনো দাগ দেওয়ার দরকার নাই, সেই জিনিসগুলো আপনি পড়ে যান। যে জিনিসটা আপনি পারেন না, প্রথম দেখা যেটা পারেন না, একটা কালো কলম নিয়ে সেটা দাগিয়ে দাগিয়ে রাখেন, পরের বার আবার সেটা দেখেন, এভাবে বারবার পড়েন। একবার নীল কালি দিয়ে পড়েন, একবার লাল কালি দিয়ে পড়েন, দেখবেন যে পড়তে পড়তে জিনিসগুলো আপনার কিন্তু একেবারে মাথার মধ্যে ঢুকে গেছে। তো এই আপনার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকে এই মুখস্থ পাঠ থেকে কিন্তু প্রশ্ন আসে। এবার দেখবেন যে বিপরীতার্থক শব্দ থেকে একটা প্রশ্ন আসছে, সমার্থক শব্দ থেকে একটা প্রশ্ন আসছে, বানান থেকে প্রশ্ন আসে, বাক্য সংকোচন থেকে প্রশ্ন আসে, বাগধারা, প্রবাদ প্রবচন, হ্যাঁ, এগুলো থেকে প্রশ্ন আসে। তো এই জিনিসগুলো একটু যেই যেই আর যত বেশি পড়তে পারেন, সেটা ধরো আপনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ গাইড থেকে পড়তে পারেন, এমপি থ্রি থেকে পড়তে পারেন, ডাইজেস্ট থেকে পড়তে পারেন, জব সলিউশন থেকে পড়তে পারেন। মানে আপনি যত বেশি পড়তে পারেন তত বেশি আপনার জন্য ভালো। ঠিক আছে, মুখস্থ বিদ্যা টাইপ পড়াশোনাগুলো আপনারা এইভাবে বারবার বারবার করে ব্ল্যাক, ব্লু, রেড এ ধরনের পেন দিয়ে পড়ে পড়ে এরপরে আপনার প্রিপারেশনটা নেবেন।
এরপরে আছে যেটা আপনার পিওর ব্যাকরণ, হ্যাঁ? পিওর ব্যাকরণে হচ্ছে আপনাদের আ আ যে কাজটা করতে হবে, এখানে কিন্তু প্রথমে ভাই আপনাদেরকে একটু বেসিকটা গ্রো করাতে হবে, হ্যাঁ? কারণ এখানে বেসিকটা যদি আপনি জানেন তাহলে দেখা যাবে ইংরেজির মতো এখানেও আপনি আ অনেক প্রশ্ন থাকবে যেটা আপনার প্রশ্নটা কমন না, বাট আপনি উত্তরটা করে ফেলতে পারছেন। আপনি ব্যাকরণের নিয়মগুলো জানতে আ জানা আছে আপনার এই কারণে। তো সেক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম বেশি করতে হবে। যেটা করতে হবে, বেসিকটা খুব সুন্দর মতো স্ট্রং করে ফেলতে হবে। যেমন ধরেন আপনার এখানে আবার কয়েকটা পার্ট আছে, যেমন প্রথমে ধ্বনি, বর্ণ, ধ্বনি, বর্ণ, শব্দ, বাক্য, হ্যাঁ? এই চারটা জিনিস আপনারা নবম দশম শ্রেণীর যে আপনাদের আ ব্যাকরণ বইটা আছে সেই বইটা থেকে আপনারা একেবারে সুন্দর মতো করে ফেলবেন। এমসিকিউ কিন্তু এখানে খুব শর্টকাট আকারে, নোট আকারে, মানে নোটের মতো করে করা আছে, হ্যাঁ? সেখানে মোটামুটি একেবারে ডিটেইলস, একেবারে কোন ধরনের বর্ণ কীভাবে উচ্চারণ করা হয়, একেবারে আ আপনার ঘোষ, অঘোষ, ধ্বনি কীভাবে কোনটা উচ্চারণ হয়, কোনখান থেকে আসে, এগুলো একটু কঠিন, হ্যাঁ? এগুলো একটু ভালোই কঠিন। এগুলো পারলে আপনি মুখস্থ করে ফেলেন, মানে যেভাবে হোক এই জিনিসগুলো আপনি একটু মাথায় রেখে ফেলেন, হ্যাঁ? কত কতগুলো বর্ণ অর্ধমাত্রা, কতগুলো পূর্ণমাত্রা, কতগুলোতে মাত্রা নেই, হ্যাঁ? এই জিনিসগুলো একেবারে আ ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় থেকে শুরু করে মোটামুটি সব জিনিসগুলো এখান থেকে আপনারা কাভার করে ফেলবেন। এই পার্টটা কিন্তু ব্যাকরণ অংশের সবচেয়ে কঠিন পার্ট, কারণ এখানে মনে রাখাটা একটু কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিন্তু মনে রাখার জন্য বিভিন্ন টেকনিক ফলো করবেন। সেই টেকনিকটা আপনাদের বইয়ের মধ্যেও কিছু টেকনিক থাকে, আবার পড়তে পড়তে নিজেরাও কিন্তু টেকনিক তৈরি করে ফেলা যায়, হ্যাঁ? মানে আপনাকে মনে রাখার জন্য কিছু আ বা সংকেত বা কিছু মানে হিন্টস আপনি রাখবেন, যে জিনিসটা দিয়ে আপনি এই ব্যাপারগুলো মনে রাখতে পারেন। হ্যাঁ, তো এই পার্টটা খুব ভালো মতো করে ফেলতে হবে। এরপরে আপনার আছে আ ণত্ববিধান, ষত্ববিধান, সন্ধি। ণত্ববিধান, ষত্ববিধানের ক্ষেত্রে কোন জায়গায় মূর্ধন্য হয়, কোন জায়গায় দন্তন্য স হয়, আ দন্তন্য হয়, হ্যাঁ, মূর্ধন্য স হয় কোথায় হয়, উম মূর্ধন্য কোথায় হয়, দন্তন্য কোথায় হয়, এই ন আর স এর ব্যবহারটা আপনাকে জানতে হবে। এটা কিন্তু খুব সহজেই পারা যায়। একটু মুখ যে আপনার হচ্ছে কিছু কিছু জিনিস মুখস্থ করে ফেললে কিন্তু এই পার্টটা থেকে আপনি একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবেন। এরপরে আছে সন্ধি। সন্ধির ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, কিছু সন্ধি আপনাকে মুখস্থ রাখতে হবে। যেমন ধরেন নিপাতনের সিদ্ধ সন্ধি আছে, আ কিছু আ আপনার বিসর্গ সন্ধি আছে, হ্যাঁ? এই জিনিসগুলো একটু মুখস্থ করে রাখতে হবে। বাকি হচ্ছে সন্ধি কিন্তু নিয়মের মধ্যে যে সন্ধিগুলো আছে সেই সন্ধিগুলো শিখে ফেলতে হবে। এটাও আপনি আপনার যে কোনো একটা গাইড বই থেকে পড়তে পারেন অথবা নবম দশম শ্রেণীর আ যে বইটা আছে সেখান থেকেও আপনি পড়ে ফেলতে পারেন।
কোনো সমস্যা নাই, জাস্ট পড়ে ফেলতে পারলেই হবে। এরপরে সমাস, সমাসটা ভালো মতো পড়তে হবে। সমাসটা নিয়ে আমি একটা ক্লাস আপনাদেরকে দুইটা ক্লাস দিয়েছি, ওটা দেখলে মোটামুটি আপনাদের যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে যে সমাস আসবে সেই সমাস সলভ করতে আর কোনো সমস্যা হবে না। ওখান থেকে আপনারা ক্লাসটা দেখে নিতে পারেন। কারকেরও আমার ক্লাস আছে, কারক থেকেও কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে প্রশ্ন আসে। এখানে খুব সহজ, আমি চার মিনিটে আপনাদেরকে কারকটা শিখিয়েছি। মানে আপনাদের শুধু জাস্ট চিনতে হবে কারক এবং বিভক্তিটা চিনলে কিন্তু এটা মানে কিছু হিন্টস আছে, আমি একদম সুন্দর মতো ওটা আলোচনা করেছি, ওখান থেকে দেখে নিন। একেবারে আপনার বই পড়াও লাগবে না, যতটুকু আমি ওখানে আলোচনা করেছি সেই আলোচনা যদি আপনি দেখেন। হ্যাঁ, কারক। এরপরে বিভক্তিটা একটু কঠিন, এখানে যারা যাদের গ্রামারে একেবারেই মানে একটু দুর্বল আছেন তারা চাইলে কিন্তু বিভক্তিটা স্কিপ করতে পারেন। হ্যাঁ, আমি বিভক্তিটা সবসময় স্কিপ করেছি, মানে স্কিপ করেছি বলতে আমি পড়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে বিভক্তিটা আমি একটু গুলিয়ে ফেলি, যে কারণে আমি যেগুলো ইম্পর্টেন্ট বিগত বছরের প্রশ্ন আছে সেগুলোই শুধু পড়তাম। হ্যাঁ, এরপরে হচ্ছে সন্ধি, সমাস গেল, কারক, বিভক্তি এগুলো গেল। এরপরে আপনার আরো কিছু ইয়ে আছে, ব্যাকরণের আরো কিছু আইটেম আছে, ধ্বনি, বর্ণ, শব্দ, বাক্য, কারক, বিভক্তি, সন্ধি, সমাস। আচ্ছা, এরপরে আছে আপনার হচ্ছে বাক্য প্রকরণ আছে, পদ আছে, আ এরপরে বিভিন্ন পদের ব্যবহার আছে, আপনার হচ্ছে হ্যাঁ, তো বাক্য প্রকরণ আছে। বাক্য প্রকরণের ক্ষেত্রে এটা কিন্তু আবার খুব সহজ, বিভিন্ন বাক্যর যে রূপান্তর, হ্যাঁ, বাক্য রূপান্তরের ক্ষেত্রে আপনারা সবসময় মাথায় রাখবেন যে বাক্য রূপান্তর মানেটা হচ্ছে বাক্যটা এক বাক্য থেকে আর একটা বাক্যে রূপান্তর করা, এটা কিন্তু কখনোই অর্থ পরিবর্তন করা যাবে না। আপনারা অনেকেই বাক্য পরিবর্তন ধরেন আপনাকে একটা ইতিবাচক বাক্য থেকে নেতিবাচক বাক্য বানাতে বললো, যেমন আমি ভাত খাই, আপনি উত্তরটা করে দিলেন যে আমি ভাত খাই না, এই এটা কিন্তু না। এই জিনিসগুলো কিন্তু খুব সহজেই আপনারা শিখে নিতে পারেন, মানে জাস্ট অর্থটা সেম থাকবে কিন্তু আপনার বাক্যটা পরিবর্তন হবে। সেভাবে সরল, জটিল, যৌগিক এই বাক্যগুলো আপনারা শিখে নেবেন, কোনটাতে কি ধরনের সাইন আছে, সরল বাক্যতে কি ধরনের সাইন থাকে, জটিল যৌগিক বাক্যতে কি ধরনের সাইন থাকে, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে শিখে নিতে হবে। এরপরে হচ্ছে পদ প্রকরণের ক্ষেত্রে কিন্তু আবার অনেকগুলো ভাগ আছে, যেমন একেবারে বিশেষ্য থেকে শুরু করে আহ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া পর্যন্ত সবগুলোর কিছু কিছু ভাগ আছে। অত ডিটেল যদি আপনারা না পারেন, কিছু কিছু ইম্পর্টেন্ট যেমন সর্বনামের কিছু জিনিস আছে, হ্যাঁ, বিশেষণের কিছু ব্যাপার আছে, নির্ধারক নির্ধারক বিশেষণ আছে, হ্যাঁ, সর্বনামের কিছু ভাগ আছে, এখান থেকে কিন্তু কিছু প্রশ্ন হয়, সেটা প্রাইমারি স্কুলে যেমন আসে, আবার সেগুলো কিন্তু আপনার নিবন্ধন বলেন, বিসিএস বলেন, সব জায়গাতেই আসে। তো এই জিনিসগুলো একটু আপনাদেরকে ভালো মতো করে ফেলতে হবে, ঠিক আছে? এখন এই যে আমি যা এতক্ষণ যেটা বললাম সেটা বললাম আপনাদের বেসিকের কথা, যে এই বেসিক জিনিসগুলো আপনাদেরকে আগে শিখে নিতে হবে। ইংরেজির মতো বাংলারও কিছু বেসিক জিনিস আপনাদের শিখে নিতে হবে। এরপরে আসি যে আপনি পরীক্ষায় যখন আপনি ফুল মার্কস পেতে চাইবেন তখন আপনি কিভাবে পড়াশোনা করবেন। ফুল মার্কস পড়ার জন্য পাওয়ার জন্য আপনার যেমন বেসিকটা স্ট্রং করতে হবে, একই সাথে আপনাকে কিন্তু আ হ্যাঁ, যেটা করতে হবে পরীক্ষার হলে কিছু স্ট্র্যাটেজি মানতে হবে। সেক্ষেত্রে আপনাকে পড়াশোনাটা আপনি যেভাবে যেটা করবেন, আপনি তো বেসিকটা স্ট্রং করলেন, এরপরে আপনি জব সলিউশন সলভ করবেন। জব সলিউশন মানে প্রশ্ন সলভ করার চেষ্টা করবেন। গাইড বই থেকে তো আপনি নিয়মগুলো পড়ে ফেলেন বা টেক্সট বুক থেকে যে নিয়মগুলো আছে সেগুলো পড়ে ফেলেন। এরপরে আপনি যে বইয়ের পেছনে যে এক্সারসাইজগুলো আছে সেই এক্সারসাইজগুলো করবেন। এরপরে জব সলিউশনটা খুব ভালো মতো পড়বেন। আপনাদেরকে আমি বলি, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং নিবন্ধন এই দুটা চাকরির জন্য শুধুমাত্র ডাইজেস্ট এই ডাইজেস্ট অথবা হচ্ছে জব সলিউশনটা যদি আপনি ব্যাখ্যা সহ ভালো মতো পড়েন তাহলে আপনার আর কিছু লাগে না। হ্যাঁ, এখানে ব্যাখ্যা সহ মানে হচ্ছে টপিক ধরে ধরে সবগুলো টপিক সম্পর্কে আপনি ভালোভাবে আইডিয়া আপনাকে নিতে হবে, তাহলে আপনার আর কিছু লাগে না। আমি নিজে শুধুমাত্র জব সলিউশন পড়ে এইগুলো চাকরি চাকরির জন্য কোয়ালিফাই করেছি এবং প্রাথমিক বিদ্যালয়ে আমি আমার জেলায় ফার্স্ট হয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই জানেন। তো সেই জিনিসটা থেকে আপনাদেরকে বলা যে আপনারা এইখানে একটু ডিটেল প্রশ্ন বেশি বেশি করে সলভ করবেন। জব সলিউশনের মধ্যে অনেক ধরনের চাকরি পরীক্ষার প্রশ্ন থাকে, তো মানে যেভাবে যেই অ্যাঙ্গেলেই প্রশ্ন হোক না কেন মোটামুটি আপনার যে রুলসগুলো আপনি আগে পড়েছিলেন সেই রুলসের মধ্যে কিন্তু পড়ে যাবে, যে কারণে আপনার জন্য একেবারে প্রশ্নটা হুবহু দেখা যাবে আপনার কমন থাকছে। আর হুবহু কমন প্রশ্ন যখন থাকবে তখন তো আপনার চিন্তা ভাবনাই করা লাগছে না যে কি উত্তর হবে। হ্যাঁ, তো ওইভাবে জব সলিউশনগুলো পরে আপনি হুবহু উত্তর করবেন। আর যেহেতু আপনার বেসিকটাও স্ট্রং আছে সেক্ষেত্রে আপনি অপশন থেকে উত্তরটা বের করবেন। আর অপশন থেকে উত্তর বের করার ক্ষেত্রে হুবহু যদি আপনি উত্তরটা সরাসরি বের করতে না পারেন সেক্ষেত্রে আপনি এলিমিনেট করবেন। হ্যাঁ, মাইনাস ফর্মুলায় ফেলে এরপর ধরেন একটা বাদ দিল, দুইটা বাদ দিল, দুইটা বাদ দিলে দুইটার মধ্যে আপনার কোনো সেখান থেকে আপনি একটা কারেক্ট আনসারটা পিক করবেন। হ্যাঁ, আবার হচ্ছে দেখা গেল দুই দুইটা বাদ দিলে হ্যাঁ তিনটাও অনেক সময় বাদ হয়ে যায়, দেখা যায় একটা পিক করা যায়। আপনার হচ্ছে যেগুলো যে বাক্য রূপান্তর, বাক্য, তারপর হচ্ছে পদ প্রকরণ, এগুলোর ক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনি খুব মানে মাইনাস ফর্মুলাটায় ফেলে সবকিছু সলভ করে ফেলতে পারছেন। বাগধারা, প্রবাদ, প্রবচন এগুলো কিন্তু মাইনাস ফর্মুলায় ফেলে আপনার খুব সহজেই প্রশ্নগুলো সলভ করে ফেলতে পারছেন। আর প্রচুর পরিমাণে প্রশ্ন বিশ্লেষণ করে পড়বেন। আমি এই প্রশ্ন বিশ্লেষণ করে কিছু ক্লাস আপনাদের সাথে করব, তবে সেটা রমজানের পরে আমি আমার বাসায় যখন চলে যাব তখন আমি আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আরো ক্লাস নিব ডিটেলস। যদি আমি আপনাদের ক্লাস নিয়ে প্রশ্নটা কিভাবে সলভ করতে হয় এটা যদি আপনারা শিখে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর এখানে খুব বেশি সমস্যা হবে না। আর পরীক্ষার হলের স্ট্র্যাটেজিটা আপনাকে অবশ্যই খুব ভালো মতো মাথায় রাখতে হবে, কারণ পরীক্ষার হলে আপনি যদি মানে হুট করে প্রশ্ন দাগিয়ে ফেলেন, টাইম ম্যানেজমেন্ট ঠিক মতো না করেন, প্রশ্ন ধরলেন একটা, ওএমআরে দাগালেন আর একটা, এই ধরনের কিছু ভুলভ্রান্তি করলে দেখা যায় আলটিমেটলি আসলে ভালো খুব ভালো একটা মার্কস ক্যারি করা যায় না। আর এখানে যেহেতু আপনাকে আসলে প্রিলিমিনারি are written একই সাথে হয়ে যাচ্ছে, মানে যেটা প্রিলিমিনারি সেটাই রিটেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু একটা মার্কসও কনসিডার করা যাবে না, ঠিক আছে? প্রত্যেকটা মার্কসকে আপনাকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে এবং সেটার জন্য খুব গুরুত্ব সহকারে আপনাকে পড়াশোনাটা করে যেতে হবে। তো সবাই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিককে গুরুত্ব দিয়ে পড়াশোনা করেন, তাহলে দেখবেন যে আলটিমেটলি আপনার খুব সহজে চাকরিটি হয়ে গেছে। সহজে বলতে আসলে পরিশ্রমটা তো করতেই হবে, ওই পরিশ্রমটুকু করলে কিন্তু আপনারা চাকরিটা খুব সহজেই পেয়ে যাবেন। এভাবে পড়তে থাকবেন। আমি আপনাদের সাথে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। মানে আপনারা এই জিনিসগুলো তো আসলে টাকা পয়সা দিয়ে আপনাদেরকে শিখতে হয়, টাকা পয়সা দিয়ে এত ডিটেলস কেউ বলবে না। আর যারা আপনাদের কোচিং টোচিং করায়, আমি দেখেছি কিছু অনলাইন প্ল্যাটফর্মের বা ইউটিউবে অনেকে দেখেছি, তাদের বেশিরভাগই দেখা গিয়েছে যে কোনো অভিজ্ঞতা ছাড়াই জাস্ট একটা বিজনেস খুলে নিয়েছে। তো তারা আপনাকে এত কিছু বলবে না। যেহেতু ফ্রিতে আপনি এই জিনিসগুলো পাচ্ছেন, সেহেতু একটু ধৈর্য সহকারে শুনে নেন, শুনে সে মতো কাজে লাগান, কারণ চাকরিটা আপনারই দরকার, অন্য কারো দরকার না। তো সবাই পড়াশোনা করেন। আর আমি খুব নিয়মিত আপনাদের সাথে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের একেবারে ডিটেলস গাইডলাইন দিয়ে যাব। সবাই পড়াশোনা করতে থাকুন, সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।